আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি হাসানপুর থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি হাসানপুর থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 300 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি হাসানপুর থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টলা। চট্টলা ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে সকাল 7টা 54 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে দুপুর 12টা 10 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি হাসানপুর থেকে ছাড়বে দুপুর 12টায় এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল 5টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি হাসানপুর থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।